দর্শক, নদীর পাড়েই বাড়ি, নদীর পাড়ে বসবাস। আমি আমার একজন শুভাকাঙ্ক্ষী, জানেন আসলে নাটকীয় মানুষ, শামীম ভাইয়ের সাথে কথা বলবো। শামীম ভাই, এই নদী নিয়ে তো আমাদের অনেক কাহিনী, অনেক গল্প, আমরাও অনেক আনন্দ করেছি আমাদের এই বলেশ্বরকে ঘিরে। তো বলেশ্বরের কি অবস্থা এবং এই খেয়াঘাটে দীর্ঘদিন ধরে তো আমরা অনেকটা গল্প করেছি, আড্ডা করেছি, কি অবস্থায় চলছে আসলে?
ধন্যবাদ আপনাকে। বলেশ্বরের কথা বলতে গেলে একটা সময় আমরা একটা প্রবাদ শুনতাম বাপ চাচা মুরব্বীদের মুখে যে বলেশ্বর নদী যে দেয় পারি তার 14 গোষ্ঠী হয় রারি। আজ ভারাক্রান্ত হৃদয় নিয়ে বলতে হয়, সেই বলেশ্বর আর বলেশ্বর নেই। এই বলেশ্বরে আমার মনে আছে আমরা এক সময় বন্ধুবান্ধব মিলে সাঁতার কাটতাম, এপার থেকে ওপারে যেতাম। আপনি যদি দেখাতে পারেন, এই একটা ইটের ভাটা আছে এবং ওই পাশে আর একটা ইটের ভাটা আছে। ওইটা থেকে সাঁতার কেটে মানে এত স্রোত ছিল যে এখানে এসে আমরা পৌঁছাতাম।
আচ্ছা।
এবং এত গভীর ছিল, আজ থেকে ধরেন 25 বছর আগের কথা।
আচ্ছা।
আর সেই 25 বছর পরে এখানে এখন বলেশ্বর নদীতে এই মানে ভাটার সময় ছোট ছোট বাচ্চারা আমরা অনেকবার দেখেছি, প্রতিনিয়ত দেখি যে হেঁটে ওপার যায়।
আচ্ছা।
একটা ভারী কোনো কার্গো জাহাজ ঢুকতে পারে না।
আচ্ছা।
তো এটা আমি একবার একটু পিছন থেকে বলি, একবার যখন গাবখান সেতুটা উদ্বোধন হয় ওই দিন সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া এই পথ থেকে মোড়লগঞ্জ গিয়েছিলেন। তখন এখানে একটা পথসভা হয়েছিল। তখন এখানের যে চেয়ারম্যান ছিল মফিজুর রহমান, উনি দাবি করেছিলেন যে এই নদীটা ডিমার্কেশন করার জন্য।
আচ্ছা।
কিন্তু ওই পর্যন্তই, তারপর থেকে অনেক সরকার গেল আসলো, কিন্তু এই নদী নদীর জায়গায় থেকে গেল, পুরো মানে দিনে দিনে সংকুচিত হলো। নদীর গভীরতা, নদীর প্রসার কিচ্ছুই নাই। একটু ওই পাশে গেলে দেখবেন নদীকে প্রতিনিয়ত দখল করে বলেশ্বরকে এখন একটা খালে রূপান্তরিত করছে। তো আমি আসলে বলবো কি, অসংখ্য স্মৃতি আছে এখানে আমাদের গোসল করা, এই নদীর পানি থেকে মানুষের অজু করা ইত্যাদি ইত্যাদি, খাবারে আমাদের সাপ্লাই এখান থেকেই সংযোগ। কিন্তু নদীটা যদি মরে যায় তাহলে আমাদের এই পিরোজপুর পৌরসভার মানুষের দুর্গতি ছাড়া আর কোনো আসলে উপায় নেই। আমি আপনার মাধ্যমে বলতে চাই, যারা প্রশাসনে আছেন, রাষ্ট্রের ক্ষমতায় আছেন, নদীটাকে যেন পুরো ডিমার্কেশন করে, খনন করে। তা না হলে নদীও শেষ, আমরা পিরোজপুরবাসীও শেষ।
আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য।
আপনাকেও ধন্যবাদ, ভালো থাকবেন।